বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে গরমের সেরা বেসনের ফেস প্যাক শেয়ার করব। এই প্রচণ্ড গরমে বাইরে বেরোলে আমাদের স্কিনে প্রচুর ট্যান পড়ছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনে অ্যাকনে, পিম্পল, দাগ ছোপ হয়ে গেছে।
তো আছে।
এই রেমেডিটাই তোমরা ডেফিনেটলি ট্রাই করো। বেসনের সাথে দুটি জিনিস মিশিয়ে এইভাবে ব্যবহার করে দেখো, এটা তোমাদের স্কিনের সমস্ত ট্যান তুলে দিয়ে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ত্বক উজ্জ্বল করে তুলবে।
Hello friends, welcome to my YouTube channel. তোমরা এরকম আরও skin care, hair care, makeup tutorial video দেখার জন্য প্লিজ চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আর এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। তো রেমেডিটা তোমরা কীভাবে বানাবে চলো দেখে নাও।
বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লেন্স করে, ডেড স্কিন তুলে দিয়ে ত্বককে স্মুথ ব্রাইটেন করে। আমি এখানে 2 চামচ মতো বেসন নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি কস্তুরি হলুদ। আমি এখানে আলপস গুডনেসের কস্তুরি হলুদ ব্যবহার করছি। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদ একদম অল্প পরিমাণে দেবে। হলুদে অনেক অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস থাকে, যা আমাদের স্কিন থেকে অ্যাকনে, পিম্পল, টাইনি বাম্পসের মতো সমস্যাগুলোকে দূর করে দেয়। তো দেখো, আমি এখানে হাফ চামচ মতো কস্তুরি হলুদ ইউজ করেছি। তারপর আমি নিয়েছি অ্যালোভেরা জেল।
অ্যালোভেরা।
জেলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, যা ত্বকের বলিরেখা কমাতে, ত্বকের কালো দাগ দূর করে ব্রণ, গালের চারপাশে লালচে ভাব কমাতে সাহায্য করে। তো দেখো, আমি 2 চামচ মতো অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। আমি পতঞ্জলি অ্যালোভেরা জেল ইউজ করছি। তোমাদের কাছে বাড়িতে fresh natural aloe vera gel থাকলে সেটা ইউজ করো। এবার বেসন, হলুদ, অ্যালোভেরা জেল ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই প্যাকটা টিনেজার্স থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। ডেলি স্নান করার আগে এটা ইউজ করতে পারো, অথবা উইকে 3 দিন ব্যবহার করতে পারো। চলো দেখে নাও ফেস প্যাকটা তোমরা কিভাবে ব্যবহার করবে। সবার প্রথমে আমি ফেস ওয়াশ করে মুখটা ক্লিন করে নিয়েছি। তারপর রোজ ওয়াটার ইউজ করছি যাতে ওপেন পোর্সগুলো মিনিমাইজ হয়। তারপর 5 মিনিট অপেক্ষা করে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নেব।
এরপর প্যাকটা আমি আরেকবার একটু মিক্স করে নিচ্ছি। আমি ফেসে ইউজ করছি, তোমরা মুখের সাথে হাতে পায়ে গলাতেও ইউজ করতে পারবে। এটা আমাদের স্কিন থেকে ডেড সেল তুলে দিয়ে ত্বককে ডিপলি ক্লিন করে, স্কিনে কালো দাগ ছোপ বলিরেখা থাকে সেগুলো কম করে এবং অ্যাকনে, পিম্পল, দাগ, ত্বকের রেডনেস কমিয়ে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে। ফেসে ভালোভাবে ইউজ করে নেওয়ার পর 15 মিনিট অপেক্ষা করে নেবে, তারপর জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি এবং আমার ফেস ইনস্ট্যান্টলি কতটা স্মুথ, লাইট অ্যান্ড ব্রাইটেন লাগছে। এটা রেগুলারলি ইউজ করলে তোমাদের স্কিন টোনকে ইমপ্রুভ করবে, স্কিনের কালো দাগ ময়লা তুলে দিয়ে ফর্সা উজ্জ্বল করে তুলবে।
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট এবং কেমন লাগলো ভিডিওটা। তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। Thanks for watching. তোমরা যদি এখনও না জেনে থাকো ফেলে দেওয়া পেঁয়াজের খোসা কিভাবে চুলে ব্যবহার করে চুল লম্বা, ঘন, কালো করে তুলবে, তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।